আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ নিয়ে আসলাম বিভিন্ন টাইপের ব্রেসলেট নিয়ে। এখন দেখাবো ঘড়ি ব্রেসলেট। দেখুন কত অসাধারণ সুন্দর ডিজাইন। দেখেন এই যে আরেকটা ডিজাইন। ঘড়ির ভিতরে বিভিন্ন ধরনের কাজের ক্যাটাগরি আছে। এগুলো পিওর দেশি চান্দির উপর 21 ক্যারেট। দেখেন খুবই অসাধারণ ডিজাইন। আমরা হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। এই আরেকটা ডিজাইন। যারা পাইকারি নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে পাইকারির মাধ্যমে অল বাংলাদেশ নিতে পারবেন। এখন দেখাবো শাপলা ব্রেসলেট, দুই সাইডে ফুলের একটি নিউ ডিজাইন আমি বানাইছি। দেখেন নতুন কারখানা থেকে উঠছে, কারখানা থেকে এই ভিডিওটা মূলত করা। এই যে একটা আরেকটা হলো শাপলার দুই সাইডে হার্ট শেপ, খুবই সুন্দর ডিজাইন, পিওর চান্দির উপর। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনের। যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন, যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। এখানে অনেক অনেক সুন্দর ডিজাইনের ব্রেসলেট করে থাকি আমরা। আর দেখেন এই যে আবারও দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা, নতুনত্ব। যারা খুচরা নিতে আগ্রহী খুচরাও নিতে পারবেন। আজকের গহনা আগামী দিনের সঞ্চয় যদি গহনাটি হয়ে থাকে পিওর দেশি চাঁদির উপর। এই দেখেন এই যে আরেকটা তিন ফুলের ব্রেসলেট, এটা হলো শাপলা। তিন চারটে ডিজাইন নিয়ে আসছি আজকে ভিডিও করতে। দেখেন খুবই সুন্দর। এখানে প্রায় 1000 ভরির মতো মাল আছে। যারা পাইকারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। গহনা চেক করে পরে টাকা দেবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও বা নিত্য নতুন গহনা পেতে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আবারও দেখাচ্ছে যে আরেকটা একটু ইউনিক ডিজাইনের ঘড়ি ব্রেসলেট, অসম্ভব সুন্দর ডিজাইনের দেশি চান্দির উপর। অনেকেই একটা বলে থাকেন যে বেলি রূপার কিছু না, বেলি বলতে কোনো রূপা হয় না। আমি আপনাদের সতর্কর জন্য বলে দিচ্ছি, বেলি রূপা হলো তামা সাদা করে দেওয়া। অনেকেই দেখবেন ফেসবুকে, ইউটিউবে কম দামে বিক্রি করে ফেলে, হ্যাঁ, ওইগুলো কোনো রূপাই না। আপনাদের সাথে প্রতারিত হচ্ছেন দিন দিন। সেজন্য আপনাদেরকে বলছি, রূপা পৃথিবীতে একটাই, সেটা হলো চান্দি রূপা, বিভিন্ন রাষ্ট্র থেকে তৈরি হয়। কিন্তু বেলি কোনো রূপা না, ওটা একটা প্রতারণা, প্রতারণা করে আপনাদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। ওটা কোনো রূপাই না, ওটা মূলত তামা সাদা করে বিক্রি করে। সবাই সাবধান, কেউ প্রতারিত হবেন না। আর ইনশাল্লাহ আমাদের কাছে কেউ প্রতারিত হবেন না। আমরা পিওর দেশি চান্দি রূপার প্রোডাক্ট দিয়ে থাকি। আর যারা আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে চান, অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বাইতুল মোকাররম সুপার মার্কেট, নিচতলায় 8 নং দোকান। আর আমাদের দ্বিতীয় শোরুম নিউ মার্কেটের সামনে, Chandni Chowk shopping complex, building নং 2, গলি নং 2, দোকান নং 2, সিলভার গ্যালারি রূপার ব্র্যান্ড, ঢাকা 1205 নিচতলায়। এই যেখানে আমাদের বাইতুল মোকাররমের ঠিকানাটা দেওয়া আছে, দেখেন। আর এই যে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের রূপার জগতের সব কিছুই পাবেন। এই আপনি যা চাইলে এই ব্রেসলেটগুলো গোল্ড।